হলে পেনাল্টি নয়, প্রয়োজন মেধা এবং সামর্থ্য। সেটাই প্রমাণ করলেন লিওনেল মেসি। সবাই যখন পেনাল্টির কথা বলে তাকে নিয়ে ট্রল করে, ঠিক সেই বাস্তবতার সামনে দাঁড়িয়ে এবার 2025 MLS এ পেনাল্টির সহায়তা ছাড়াই এক বিশেষ রেকর্ড গড়লেন লিও, যা নেই আর কারো। পেনাল্টির সহায়তা ছাড়া লিওনেল মেসির গড়া সেই রেকর্ড নিয়েই বাকিটা জানবো রিপোর্টে। চলতি বছরে ক্রিস্টিয়ানো রোনালদো, এমবাপ্পেদের যখন একের পর এক গোলের রেকর্ড গড়তে নিতে হচ্ছে পেনাল্টির সহায়তা, তখন মেসি যেন অন্য ধাতুতে গড়া। মেসির রেকর্ড গড়তে, গোল করতে নিতে হয় না পেনাল্টির সহায়তা। পেনাল্টি কিক না নিয়ে মেসি হতে পারেন সেরাদের সেরা, তার প্রমাণ বহুবার দিয়েছেন লিও। অনেক সময় তো দলের অপ্রয়োজনীয় গোলে পেনাল্টি পেলে তা না নিয়ে সতীর্থদের হাতে তুলে দেন মেসি। বার্সেলোনা জার্সিতে লুইসা সুয়ারেজ অথবা নেইমার যখনই গোল খরায় ভুগেছেন, তখনই মেসি দলের পেনাল্টি পেলে নিজে না নিয়ে সেইটা তুলে দিয়েছেন সতীর্থদের। একবার তো পেনাল্টি থেকে অ্যাসিস্ট করে পুরো পৃথিবীকেই তাক লাগিয়ে দিয়েছিলেন, গোল করিয়ে নিয়েছিলেন বন্ধু সুয়ারেজকে দিয়ে। জাতীয় দলেও বারংবার এই মেসিরই দেখা মিলেছে। হিগুয়েইন থেকে লাউতারো মার্টিনেজ কিংবা ডি মারিয়া যখনই ফর্মহীনতায় ভুগছে, তখনই মেসি ফ্রেন্ডলি ম্যাচগুলোতে পেনাল্টি নিজে না নিয়ে সতীর্থদের উপহার দিয়েছেন। অনেক সময় হ্যাটট্রিকের দ্বার প্রান্তে দাঁড়িয়েও পেনাল্টি নেননি মেসি। মেসি আসলে এমনই। এবার তো MLS penalty ছাড়া জিতে নিলেন MLS এর 2025 মৌসুমের গোল্ডেন বুট। চলতি বছরে MLS এ পুচকে ইন্টার মায়ামিকে নিয়ে জিতেছেন মেজর লিগ সকারের ট্রফি। নিজে হয়েছেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। তবে এসবের পাশাপাশি জিতিয়েছেন গোল্ডেন বুটও। চলতি মৌসুমে MLS এর সেরা 5 গোলদাতার তালিকায় 5 নম্বরে ছিলেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন ফরওয়ার্ড আয়েন্দে। তার পা থেকে এসেছে 20টি গোল। সেখানে অবশ্য কোনো পেনাল্টি গোল করেনি এই ফরওয়ার্ড। তবে দুইয়ে থাকা আন্দেস করেছেন 20টি গোল, সেখানে তার পেনাল্টি থেকে গোলের সংখ্যা 3টি। 3 নম্বরে থাকা ড্যানিস সুরিজ করেছেন 25টি গোল, সেখানে তার পেনাল্টি গোলের সংখ্যা 6টি। দুয়ে থাকা ড্যানিশ বোয়াঙ্গা, তার পা থেকে এসেছে 26টি গোল, সেখানে এই ফরওয়ার্ড পেনাল্টি থেকে গোল করেছেন 7টি। অপরদিকে টপে থাকা লিওনেল মেসি চলতি মৌসুমে গোল করেছেন 35টি, জিতেছেন গোল্ডেন বুট, যেখানে তিনি পেনাল্টির সহায়তা নিয়েছেন মাত্র একবার। অর্থাৎ পেনাল্টি ছাড়া মেসির গোল সংখ্যা 34টি। অর্থাৎ মেসির কাছে পেনাল্টি ছাড়া গোলেও কোনো পাত্তা নেই অন্যদের। এর মানে কি প্রমাণ হয় না পেনাল্টি ছাড়াও মেসি ফুটবলের রাজা? এই ব্যাপারটা স্পষ্ট প্রমাণ পাবেন এই আলোচনায়। ইতিহাসের সর্বকালের সেরা গোলদাতা রোনালদো, কিন্তু পেনাল্টি ছাড়া গোলের হিসেব নিকেশ টানলে অনেকটাই এগিয়ে মেসি। ক্যারিয়ারের শেষ প্রান্তে আর্জেন্টাইন অধিনায়ক পেনাল্টি যেন নিজে থেকে পরিহার করতে শুরু করেছেন। চলতি বছরে ক্রিস্টিয়ানো রোনালদো, এমবাপ্পেদের যখন একের পর এক গোলের রেকর্ড গড়তে নিতে হচ্ছে পেনাল্টির সহায়তা, তখন মেসি যেন পেনাল্টি ছাড়া নিজেকে নিয়ে চলেছেন এক অনন্য পর্যায়ে।